অথর ব্রায়ান ট্রেসি যখন ছোট ছিলেন, তখন উনি বলেছিলেন, আমি বড় হয়ে একটি কোটিপতি মানুষ হয়ে দেখাব। কিন্তু যখন ওনার বয়স পঁচিশ বছর হয়, তখন উনি জানতে পারেন এই স্বপ্নটা কেবলমাত্র ওনার একার নয়, বরং এই পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট মানুষ কোটিপতি হবার স্বপ্ন দেখে। কিন্তু বাস্তবে দেখা যায় কেবলমাত্র এক পার্সেন্ট মানুষই ধনী হতে পারে। আর এর কারণটা বোঝার জন্য যে একটি গরিব অথবা মিডল ক্লাস মানুষ ধনী কীভাবে হতে পারবে অথবা অল্প বয়সে কীভাবে নিজেকে ধনী তৈরি করা যাবে, এই সব কিছু জানার জন্য ব্রায়ান ট্রেসি অনেক সেমিনার অ্যাটেন্ড করেন, অনেক রকমের বই পড়েন, সফল মানুষদের ইন্টারভিউ নেন, আর সবশেষে উনি চল্লিশ বছর বয়সে গিয়ে ধনী হয়ে যান। মাইক্রোসফটের ফাউন্ডার বিল গেটস বলেছিলেন, "If you are born in poor family, it's not your fault, but if you die in poor family, it's your fault." অর্থাৎ যদি আপনি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন, তাহলে এখানে আপনার কোনো ভুল নেই, কিন্তু যদি আপনি গরিব হয়েই মারা যান, তাহলে এটা হলো আপনার ভুল। ধনী হবার স্বপ্ন তো নিরানব্বই পার্সেন্ট মানুষই দেখে, কিন্তু কিছু মানুষ অল্প বয়সেই এটা মেনে নেয় যে ধনী হওয়াটা তার দ্বারা সম্ভব নয়, অথবা ধনী হবার জন্য কোনো সুপার ট্যালেন্টের প্রয়োজন আছে, যে ট্যালেন্টটা তাদের কাছে নেই। The secret of millionaire মাইন্ডসেটের লেখক T Harv একার বলেন, আমি আমার ফাইন্যান্সিয়াল বুদ্ধির সাহায্যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে বলে দিতে পারব যে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা বর্তমানে কী রকমের এবং ভবিষ্যতে আপনি কখনো ধনী হতে পারবেন কিনা। একবার অথার ব্রায়ান ট্রেসি একটি সেমিনার করছিলেন, যেখানে একুশ বছরের একটি ছেলে ব্রায়ান ট্রেসিকে জিজ্ঞেস করেন, আমার বয়স হলো এখন একুশ বছর আর আমি আমার বন্ধুদের সঙ্গে একটা রেন্ট হাউসে থাকি। আমি প্রতি মাসে একশো ডলার সেভ করি আর সেই টাকা আমি বন্ডে ইনভেস্ট করে দিই। তাহলে আপনি কি আমাকে বলতে পারবেন আমি কি কখনো ধনী হতে পারব? এরপর ব্রায়ান ট্রেসি উত্তর দেন, যদি তুমি প্রতি মাসে একশো ডলার সেভ করো আর সেই টাকাকে এমন কোনো জায়গাতে ইনভেস্ট করো যেখান থেকে তুমি প্রতি বছরে দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন পাবে, তাহলে এতে কোনো সন্দেহ নেই যে তোমার কাছে একদিন দশ লক্ষ ডলারেরও বেশি হয়ে যাবে আর তুমিও একদিন ধনী হয়ে যাবে। কিন্তু এমনটা তোমার রিটায়ারমেন্টের সময়ই হবে, অর্থাৎ যখন তোমার বয়সটা ষাট থেকে পঁয়ষট্টি বছর হবে। আর যদি তুমি ষাট বছর বয়সে এই টাকার গুরুত্বটা দেখতে পাচ্ছ না আর এই কারণে তুমি অল্প বয়সেই ধনী হতে চাও, তাহলে তোমাকে সেটাই করতে হবে যেটা প্রতিটা ধনী মানুষ করে। এখন প্রশ্ন হল, ধনী মানুষগুলোর মধ্যে এমন কি কমন হ্যাবিট আছে যার কারণে তারা ধনী হতে পারে? আর এই প্রশ্নের উত্তরটা জানার জন্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
দেখুন, ধনী মানুষদের মধ্যে কিছু কমন হ্যাবিট দেখা যায়, যা তাদের পৃথিবীর এক পার্সেন্ট মানুষের মধ্যে নিয়ে আসে। আর আপনিও যদি এদের মতো হ্যাবিট, এদের মতো মাইন্ডসেট নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে আপনাকেও ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। The millionaire fast lane বইয়ের লেখক MJ DeMarco বলেন, এই পৃথিবীতে তিন রকমের মানুষ আছে। এক, সাইডওয়াকার। এরা যত টাকা রোজগার করে ততটাই খরচা করে ফেলে। ফিউচার প্ল্যান, সেভিংস, ইনভেস্টমেন্ট কোনো কিছুর চিন্তা করে না, বর্তমানে উপভোগ করতে চায়। কিন্তু এদের জীবনে বড় সমস্যা আসে যখন কোনো মেডিকেল এমার্জেন্সি আসে, চাকরি হারায়, তখন বাধ্য হয়ে ধার করে কিংবা ব্যাংক থেকে লোন নেয়। রবার্ট কিওসাকি বলেন, "If your salary is only source of income, you are just one step away from poverty." দুই, স্লো লার্নার। এই মানুষগুলো সাইডওয়াকারের তুলনায় অনেক ভালো, কারণ তাদের ফাইন্যান্সিয়াল গোল থাকে। তারা ডিসকাউন্টে প্রোডাক্ট কিনে, সেভিংস করে এবং খুব ভেবে খরচা করে। কিন্তু সারা জীবন শুধু সেভ করে করেই কাটিয়ে দেয়। রিটায়ারমেন্টের সময় ওই সেভিংসগুলো হয়ে যায় মেডিকেল বিল, সন্তানের হায়ার এডুকেশন, বিয়ে। আর বয়স বাড়ার পর না থাকে এনার্জি, না থাকে উপভোগ করার ইচ্ছা। তিন, ফাস্ট লেনার। এই মানুষগুলো সময়কে খুব ভালো বোঝে। তারা প্যাসিভ ইনকামের উপর ফোকাস করে, নিজের সময় বিক্রি না করে। তারা সিস্টেম তৈরি করে, অ্যাসেট বানায় যেটা সারা জীবন ইনকাম দেয়। ফাস্ট লেনে চলতে হলে দুটো রাস্তা আছে। এক, আপনি নিজে গাড়ি চালান, নিজের বিজনেস শুরু করুন। দুই, ড্রাইভার হায়ার করুন, অন্যের বিজনেসে ইনভেস্ট করুন। ইনভেস্ট করার সেরা জায়গা হলো রিয়েল এস্টেট বা স্টক মার্কেট। যদিও রিয়েল এস্টেট অনেক টাকা চায়, কিন্তু স্টক মার্কেট অল্প টাকা থেকেই শুরু করা যায়। তবে এর জন্য দরকার নলেজ, কোম্পানির ফাইন্যান্স বুঝতে হবে, পেশেন্স, অপেক্ষা করতে হবে প্রফিটের জন্য। নতুনরা দ্রুত ধনী হতে চায়, তাই লস করে। কিন্তু যারা ভালো কোম্পানিতে দীর্ঘমেয়াদে ইনভেস্ট করে, তারাই প্রফিট পায়। আরেকটি অভ্যাস ধনী মানুষদের, তারা গুড লোন নেয় যেটা অ্যাসেট তৈরি করে বা বিজনেস এক্সপ্যান্ড করে। অন্যদিকে মিডল ক্লাস লোন নেয় বাইক কিনতে, মোবাইল কিনতে, ভোগ বিলাসে। এইসব ইএমআই দিতে গিয়ে স্যালারি শেষ হয়ে যায়। সারাংশ, ধনী হওয়া কোনো ভাগ্যের ব্যাপার না, এটা একটা স্কিল যেটা শেখা যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।